শুরু করব প্রবলেম 11। তো এর আগের অঙ্কগুলো খুব একটা ইম্পর্টেন্ট না আমাদের জন্য, অঙ্কগুলো এই জন্য বাদ দিয়ে রাখছি, ওটার প্রয়োজন নাই। 11 নম্বর অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই জাতীয় অঙ্ক পরীক্ষায় আসে। এরকম অঙ্ক বেশ কয়েকটা অঙ্ক আছে, আমরা সলিউশন করব। এখানে বলছে দেখুন, a coin is tossed 200, 200 বার একটা কয়েন টস করা হয়েছে, একটা পয়সা 200 বার টস করা হলো। If the actual tail is 120, প্রকৃতপক্ষে টেইল আসলো কতবার? 120 বার। কমেন্টস অন the trial, ট্রায়ালটা কি নিয়ন্ত্রিত ছিল নাকি নিয়ন্ত্রিত ছিল না সেটা আমাদের একটু কমেন্ট করে বলতে হবে। অর্থাৎ নর্মালি আমরা যদি একটা কয়েন টস করি তাহলে হেড আসতে পারে, টেল আসতে পারে। তো এখানে 200 বার যখন টস করা হলো তখন স্বাভাবিকভাবে যদি এর উপর কোনো নিয়ন্ত্রণ না থাকে তাহলে হেডও আসতে পারে, টেলও আসতে পারে। তো এখানে 200 বার টস করার ফলে দেখা গেল কি শুধু টেলই আসছে 120 বার, বাকি 80 বার আসছে হেড। তো এই যে 120 বার টেলটা আসলো, এখন তাদের প্রশ্ন উঠছে যে আসলে এই যে টসটা করা হয়েছিল, এই টসে যিনি টস করছে তার কি ওই টসের উপর কোনো নিয়ন্ত্রণ ছিল নাকি ছিল না, সেটা আমাদের একটু পরীক্ষা করে অঙ্কটা করে একটা মন্তব্য করে বলতে হবে। তো এই জাতীয় অঙ্ক পরীক্ষায় আসে। আমরা কিন্তু এখানে বেশ কয়েক ধরনের অঙ্ক করলাম, তার মধ্যে এই যে অঙ্কটা করলাম আর আগে যে কয়েকটা অঙ্ক করলাম, যেমন 8 নম্বর, 7 নম্বর, 6 নম্বর, এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় আসে, খুব ইম্পর্টেন্ট এই অঙ্কগুলো। এই অঙ্কটাও কিন্তু পরীক্ষায় আসে। তো আমরা শুরু করি। অঙ্কটা দেখুন খুব সহজ, একটু ঠান্ডা মাথায় ভালোভাবে বুঝতে চেষ্টা করুন, দেখবেন অঙ্কটা খুব সহজে বুঝতে পারবেন। তো আমরা সলিউশনে চলে যাব। সলিউশন, এখানে যদি একটা কয়েন টস করা হয় তাহলে হেড আসার সম্ভাবনা কত? এখানে পি ইকুয়াল টু, সরি এখানে যেহেতু টেইল দেওয়া আছে, সো টেইল আসার সম্ভাবনা হচ্ছে 1/2, কারণ এখানে একটা কয়েন টস করলে হেড আসতে পারে অথবা টেইল আসতে পারে, সুতরাং এখানে মোট ঘটনা হচ্ছে 2। আর আমি যখন বললাম যে হেড আসতে পারে তার সম্ভাবনা কত, হেড আসলে একটা ঘটনা ঘটবে, সেটি হচ্ছে 1। তাই একটা কয়েন টস করলে হেড আসার সম্ভাবনা হচ্ছে 1/2। তাহলে টেইল আসার সম্ভাবনা কত বা হেড না আসার সম্ভাবনা কত? না আসার সম্ভাবনাকে আমরা কিউ দিয়ে প্রকাশ করি, সুতরাং এটাও 1/2 হবে। আমি যদি বলি যে টেইল আসার সম্ভাবনা কত, সেটাও 1/2। এটা আমরা প্রথম অধ্যায়ে কিন্তু শিখে এসেছি। এবার আমরা দেখব number of expected tail equal to 200 ইন্টু 1/2। এই 1/2 কেন? দেখুন একটা বিষয়, যদি একটা কয়েন টস করলে হেড অথবা টেইল আসতে পারে, আসার সম্ভাবনা কি দুইটা। একটা কয়েন টস করলে হয় হেড আসতে পারে অথবা টেইল আসতে পারে, যে কোনো একটা আসতে পারে। তাহলে আমরা যদি 100 বার বা 200 বার ওই কয়েনটা টস করি, তাহলে আমাদের প্রত্যাশিত টেইল, মানে আমরা প্রত্যাশা করি কতবার? জাস্ট 100 বার। যদি একেবারে নিরপেক্ষভাবে টস করা হয় তাহলে আমাদের প্রত্যাশা থাকবে 100 বার হেড আসতে পারে, 100 বার টেইল আসতে পারে। এই জন্য এক্সপেক্টেড মানে হচ্ছে প্রত্যাশিত। প্রত্যাশা করা হয় কতবার? যদি 200 বার টস করা হয় তাহলে স্বাভাবিকভাবে সবাই প্রত্যাশা করবে যে নিরপেক্ষভাবে যদি টস করা হয় তাহলে 100 বার আসার কথা হেড এবং 100 বার আসার কথা টেল। তো এটাকে একেবারে 100 বার তো আর কখনো আসে না, তাই না? যে কোনো একটা আসতে পারে। যেহেতু আমরা এখানে প্রত্যাশা করতে পারি অর্ধেক অর্ধেক, অর্থাৎ অর্ধেক আসার কথা হেড এবং অর্ধেক আসার কথা হচ্ছে টেইল, এটা আমরা প্রত্যাশা করতে পারি। এই জন্য এখানে আমরা লিখি নাম্বার অফ এক্সপেক্টেড টেইল। আমরা যেটা এক্সপেক্ট করি, কত এক্সপেক্ট করি? 200 বার টস করলে অর্ধেক অর্ধেক হেড আসতে পারে, অর্ধেক টেইল আসতে পারে। সেজন্য আমরা এখানে লিখলাম the expected tail equal to 200 into 1/2। এই 1/2 কিন্তু এটা না, এই 1/2 মানে কি দুইটা ঘটনা ঘটতে পারে, একটা হেড এবং একটা টেইল। তো জাস্ট এর অর্ধেক হেড আসতে পারে এবং অর্ধেক টেইল আসতে পারে, এই জন্য এর অর্ধেক করে দেখলাম। এটাই হচ্ছে আমাদের এক্সপেক্টেড বা প্রত্যাশিত টেইল আসার সংখ্যা। কিন্তু বাস্তবে তো আর 100 বার আসে নাই, বাস্তবে আসছে হচ্ছে কত? 120 বার। তাই আমরা এখানে লিখব বাট, বাস্তবে কতবার আসছে, but given number of tail equal to 120। আমরা প্রত্যাশা করি 100 বার আসবে, কিন্তু বাস্তবে আসছে 120 বার। এবার আমরা এর স্ট্যান্ডার্ড ডিভিয়েশনটা বের করে ফেলি। অতএব স্ট্যান্ডার্ড ইরোর, সরি সম্ভাব্য ত্রুটি, এর সূত্র হচ্ছে √NPQ। আমি প্রথমেই একেবারে এই অধ্যায়ের প্রথমে এই সূত্রগুলো লিখে দিয়েছিলাম। আমরা সম্ভাব্য ত্রুটিটা খুঁজে বের করব যে আসলে কোনো ত্রুটি ছিল কিনা। তো এখানে স্ট্যান্ডার্ড ইরোরের সূত্র করব আমরা √NPQ। N এর মান হচ্ছে এখানে 200 বার আমরা টস করলাম, পির মান আমরা প্রথমেই বের করে রাখছি 1/2, আর কিউ এর মানও আমরা বের করে রাখছিলাম 1/2। তো এটাকে যদি আমরা সূত্র করি, অর্থাৎ দেখুন আমরা যদি গুণ করি তাহলে নিচেরগুলো আলাদা গুণ হবে আর উপরেরগুলো গুণ হবে, অর্থাৎ 200-র সাথে 1 গুণ করলে এটা 200 ভাগ 2 আর 2 4 সমান সমান কত হলো 50। তো এই 50কে যদি আমরা রুট করি তাহলে আসবে 7.07। কত পেলাম আমরা? 7.07। এটা আমাদের সম্ভাব্য ত্রুটি।
আচ্ছা, এবার আমরা যেটা করব, এই দুইটা বিয়োগ করে দেখব যে আমাদের ব্যবধানটা কত, আমরা কত এক্সপেক্ট করেছিলাম আর প্রকৃতপক্ষে কত আমাদের এসেছে। সো এখানে লিখব ডিফারেন্স অফ মিন 120 মাইনাস 100। আমরা প্রত্যাশা করি 100 সমান সমান হবে, যদি নিরপেক্ষ হয় তাহলে সমান সমান হবে, এটা আমরা প্রত্যাশা করি, কিন্তু সবসময় প্রত্যাশা অনুযায়ী এই মানটা আসে না। টস করলে যে কোনো পিঠই আসতে পারে, অর্থাৎ হেড বা টেল। তাই জন্য তারা টস করে দেখলো যে 120 বার টেল আসছে, বাকিটা হেড আসছে। আমরা প্রত্যাশা করি 100 বার আসতে পারে। সো এবার আমরা বিয়োগ করে দেখলাম যে না, 20 বার টেলটা বেশি আসছে। তাহলে আমরা এবার ডিফারেন্সটা বের করব। ডিফারেন্সটা কিভাবে বের করব? দেখুন, এই যে ব্যবধানটা, এই ব্যবধানটাকে আমরা সম্ভাব্য ত্রুটি দিয়ে ভাগ করব, অর্থাৎ স্ট্যান্ডার্ড এরর দিয়ে ভাগ করব। 7.07 ইকুয়াল টু কত হলো? 20 ভাগ 7.07 ইকুয়াল টু 2.82, 2.82। এটাকে আমরা লিখব টাইমস। তো এখানে একটা বিষয়, আমরা এই যে ডিফারেন্সটা পেলাম এটাকে কম্পেয়ার করতে হবে থ্রির সঙ্গে, সবসময় থ্রির সঙ্গে কম্পেয়ার করতে হবে। যদি এই ডিফারেন্সটা থ্রির থেকে কম হয় তাহলে বুঝতে হবে যে এই যে টসটা করা হয়েছিল এটার সাথে কোনো নিয়ন্ত্রণ ছিল না। কিন্তু যদি থ্রির বেশি হয় তখন আমরা বুঝবো যে না, এই যে টসটা করা হয়েছিল এই টসে নিশ্চয়ই কোনো কারচুপি করা হয়েছিল, কারচুপি করে যে কোনো একটাকে বেশি করে দেওয়া হয়েছে। আর যদি থ্রির কম হয় তাহলে বুঝবো যে না, টসটা নিরপেক্ষ ছিল, এটা নিরপেক্ষভাবেই টস করা হয়েছিল। তো এখানে যেহেতু থ্রির থেকে কম আছে তাহলে আমরা বুঝবো যে না, টস করাটা একেবারেই নিরপেক্ষ ছিল। সো আমরা এখানে লিখব as the estimated difference, as the estimated difference in less than 3 times, যে তিনবারে বা থ্রি থেকে কম আছে আমাদের ডিফারেন্সটা। So the coin was unbiased.
Unbiased, BIASED, unbiased. তার মানে এই যে টসটা করা হয়েছিল এই টসের উপর কোনো নিয়ন্ত্রণ ছিল না, এটাই আমাদের কাছে চাওয়া হয়েছে যে অ্যাকচুয়ালি যে টসটা করা হয়েছিল যেখানে টেল পড়েছিল 120 বার, এই টসে কি কারোর কোনো নিয়ন্ত্রণ ছিল? তো সেটা আমরা বের করে দেখলাম যে না, নিয়ন্ত্রণ নেই। কিন্তু যদি এখানে এই ডিফারেন্সটা 3 টাইমসের বেশি হতো তখন আমরা বুঝতাম যে না, এটা বায়াসড, অর্থাৎ এর উপর কোনো নিয়ন্ত্রণ ছিল। তো আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন, খুব সহজ অঙ্ক, কিন্তু এখানে জাস্ট কয়েকটা স্টেপ একটু মনে রাখতে হবে। এরকম অঙ্ক বেশ কয়েকটা আছে, আমি সবগুলো সলভ করে দেখানোর চেষ্টা করব। পরীক্ষায় কিন্তু এই জাতীয় অঙ্ক আসবে, সুতরাং আপনারা অবশ্যই এই জাতীয় অঙ্কগুলো একটু ভালো করে দেখবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী অঙ্কে চলে যাব।